আসসালামু আলাইকুম। আজকে আমি একটি গ্র্যানি স্কোয়ারের ডিজাইন শেয়ার করব আপনাদের সাথে। এই গ্র্যানিগুলো আমি করেছি আমার কোনো একটা কাজে, সেই কাজটি আমি পরবর্তীতে শেয়ার করব। তো চলুন দেখে নিচ্ছি গ্র্যানিটি আমি কিভাবে তৈরি করেছি। এখানে আমি 9টা সুতা ইউজ করেছি অফ হোয়াইট, আর আমার এখানে 10 নম্বর হুকটি নিয়েছি কাজ করার জন্য। আমি প্রথমে একটি স্লিপ not করে নিচ্ছি, দেন এখানে চেইন করছি 2 3 4 5 6। এখানে 6 চেইন করে যে ফার্স্ট চেইন আছে সেখানে আমি একটি স্লিপ স্টিচ করে জয়েন করে দিয়েছি। এবারে আমি এখানে চেইন করব 3 চেইন, এবং এই যে একটি হোল হয়েছে এখানে অথবা রিং হয়েছে, এর ভিতর দিয়ে আমি ডাবল ক্রোশেট করে নেব। 1 2 হয়েছে, 3 4 5 6। আর আপনারা দেখেছেন এক্সট্রা সুতোগুলোকে আমি কাজের ভিতরে হাইড করে আমি কাজটি করেছি। এখানে 16টি ডাবল ক্রোশেট করে এরপর প্রথম যে 3টি চেইন করেছি এর ভিতর দিয়ে আমি স্লিপ স্টিচ করে জয়েন করে দিয়েছি। প্রথম রাউন্ডের কাজটি শেষ করেছি। এরপর আমি এখানে 5 চেইন করে 3টি ঘর স্কিপ করে 4
হুম।
হালকা নেই নাকি গাঢ় নেই?
নম্বর ঘরে একটি সিঙ্গেল ক্রোশেট করে দিয়েছি।
এটা তোমার ইচ্ছা।
এটা এটা দিব গাঢ়,
আবারও আমি চেইন করছি এখানে
তোমার
হ্যাঁ গাঢ়।
5 চেইন এবং 3 স্কিপ করে নাম্বার 4-এ আমি একটি সিঙ্গেল ক্রোশেট করে দিয়েছি।
যেটা মন চায় এটা দাও। যেটা মন চায় এটা দাও।
আবারও আমি চেইন করছি, 5টি চেইন করে এখানে 3 ঘরে স্কিপ করে 4 নাম্বার ঘরে সিঙ্গেল ক্রোশেট করেছি। এভাবে 4বার আমি এই কাজটি করব। তো এই লাস্টেরটাও আমি করে নিচ্ছি। এখানে আমি স্লিপ স্টিচ করে দিয়েছি লাস্টেরটার মধ্যে, এখানে আমি সিঙ্গেল ক্রোশেট করে নিই। এরপর যে প্রথম যে চেইনের ঘরটি করেছি সেখানে আমি একটা স্লিপ স্টিচ করে সেই ঘর পর্যন্ত চলে গিয়েছি। এরপর আমি 2টি চেইন করেছি। এখানে 2টি চেইনকেও আমি একটি ডাবল ক্রোশেট কাউন্ট করব এবং আরও 8টি ডাবল ক্রোশেট করে নেব। 8 ডাবল ক্রোশেট সেম চেইনের স্পেসে। এখানে 8টি ডাবল ক্রোশেট হয়ে গেলে আমি 3 চেইন করেছি এবং যে একটি সিঙ্গেল ক্রোশেট আছে 2টি চেইনের মাঝখানে এখানে আমি একটি সিঙ্গেল ক্রোশেট করে দিয়েছি। আবারও 3 চেইন করছি এবং যে পরবর্তী যে চেইনের স্পেস বা চেইনের ঘর আছে এখানে আমি আবার ডাবল ক্রোশেট করে নিচ্ছি। তো এই 3 চেইন আমাদের এক্সট্রা, এটাকে আমরা ডাবল ক্রোশেটে কাউন্ট করব না। তো এখানে এই ঘরেও আমি 9টি ডাবল ক্রোশেট করে নেব।
9 double crochet into same space. 9 double crochet হয়ে গেলে আমি এখানে আবারও 3 চেইন করে সেই দুটি চেইনের মাঝখানে যে দুটি ঘরের মাঝখানে এখানে আমি সিঙ্গেল ক্রোশেট করে দিয়েছি। আবারও 3 চেইন করে যে থার্ড নাম্বার চেইনের ঘর আছে এখানে আমি আবার ডাবল ক্রোশেট করে নিচ্ছি। তো এখানেও আমি 9টি ডাবল ক্রোশেট করে করে 4 বার এই কাজটি করে নেব একই নিয়মে। এবারে আমি শেষের কাজটি করে দেখাচ্ছি। 3টি চেইন করে 3 চেইন করে সিঙ্গেল ক্রোশেট করেছি। তো এই পাশে যে প্রথম ঘরটি শুরু করেছি, প্রথম দুটি চেইন তো আমরা ডাবল ক্রোশেট কাউন্ট করেছি, তো এখানেও 3 চেইন অ্যাড করতে হবে। তো 3 চেইন করে আমি এই প্রথম ঘরের ভিতর দিয়ে একটি স্লিপ স্টিচ করে এই রাউন্ডটি শেষ করেছি। আপনারা বুঝতে পেরেছেন আমি কিভাবে শেষ করেছি। এরপর আমি পরের রাউন্ডের জন্য কাজ করব। এখানে দুটি চেইন করব এবং এই দুটি চেইনকে একটি ডাবল ক্রোশেট কাউন্ট করব। কিন্তু এখানে কথা হচ্ছে, এখানে যে আমি 9টি ডাবল ক্রোশেট করেছি এর আগের রাউন্ডে প্রথম দুটি ঘরকে আমি একটি ঘর করে দেব, অর্থাৎ দুটি ডাবল ক্রোশেটকে একসাথে করে দিব। আর মাঝখানে আমি 5টি ডাবল ক্রোশেট করে নিব। মাঝখানে 5টি ডাবল ক্রোশেট করে শেষের আবার যে দুটি ডাবল ক্রোশেট আছে এই দুটি ডাবল ক্রোশেটকে আমি একসাথে করার জন্য দেখুন দুটি লুপ ছেড়ে একটি লুপ হুকের মধ্যে রেখে দিয়েছি, আবার দুটি লুপ ছেড়ে একটি লুপ হুকের মধ্যে রেখে আমি দুটি ডাবল ক্রোশেটকে একসাথে করে দিয়েছি। তাহলে এর আগের ঘরে আগের রাউন্ডে আমার এখানে 9টি ডাবল ক্রোশেট হয়েছে, এবারে আমার 7টি হয়েছে, অর্থাৎ দুপাশ থেকে দুটি কমে গিয়েছে। এরপর আমি 3টে চেইন করে এই যে চেইনের জায়গা আছে এখানে সিঙ্গেল ক্রোশেট করেছি, আবার 3টে চেইন করে পরবর্তী চেইনের এখানে সিঙ্গেল ক্রোশেট করে দিয়েছি, আবারও 3টে চেইন, 3টে চেইন করে এবারে আমি পরের ফুলের কাজে এখানে দুটি ডাবল ক্রোশেটকে একসাথে করে দিচ্ছি। দেখুন কিভাবে দুটি লুপ ছেড়ে একটি লুপ হুকের মধ্যে রেখে দিলে এভাবে তারপর একসাথে করে ফেললে দুটি ডাবল ক্রোশেট একসাথে হয়ে যাচ্ছে। এরপর মাঝখানে যে 5টি ডাবল ক্রোশেট সেটি করে নেব। মাঝখানে 5টি ডাবল ক্রোশেট করে এবং শেষে যেয়ে দুটি ডাবল ক্রোশেটকে আবার আমি একসাথে করব। তো দেখতে পেলেন আমি এখানে 9টি ঘর থেকে 7টি ঘর করে ফেলেছি। আস্তে আস্তে এরপর আমাদের কমে আসবে, যারা বোঝার ইতিমধ্যে হয়তো বুঝে গিয়েছেন। এরপর 3টে চেইন করে আমি পরের চেনে সিঙ্গেল ক্রোশেট করেছি, আবার 3টে চেইন করে পরের চেনে সিঙ্গেল ক্রোশেট করেছি, এরপর 3টে চেইন করে আবার ফুলের কাজ করছি। এভাবে আমাদের মাঝখানে চেনের কাজও বাড়বে, চেনের ঘর বাড়বে আর ওদিক থেকে কমে আসবে। তো এই নিয়মে আমি এই রাউন্ডটি শেষ করে পরের রাউন্ডের জন্য আবার দুটি চেইন করেছি। এবার এখানে যে 7টি ঘর হয়েছে এই 7টি ঘর থেকে 5টি ঘর হবে, অর্থাৎ প্রথম দুটি ঘরকে আমি একসাথে করে দিয়েছি, এরপর মাঝখানে 3টি ডাবল ক্রোশেট হবে।
মাঝখানে তিনটি ডাবল ক্রোশেট করে নিচ্ছি। এরপর আবার শেষে দুটি ডাবল ক্রোশেট আমি করে নিয়েছি, একসাথে করে নিয়েছি। তারপর তিনটে চেইন করে আমি সিঙ্গেল ক্রোশেট করেছি। আবার তিনটে চেইন করে এখানে একটু কাজ আছে অন্যরকম, আমি দেখাচ্ছি। এখানে যে মাঝখানে তিনটে চেইনের ঘর আছে, এখানে আমি একটি ডাবল ক্রোশেট, একটি চেইন, একটি ডাবল ক্রোশেট করে এখানে কর্নারের কাজ হবে। এই যে এখানে কাজটি করলাম, এই চার জায়গায় চারটি কর্নার এরকম করে তৈরি হবে। শেষ পর্যন্ত গিয়ে এটা কর্নার হয়ে যাবে। এরপর আবার তিনটি চেইন করে আমি জয়েন করে দিয়েছি সিঙ্গেল ক্রোশেট দিয়ে। এরপর আবার তিনটি চেইন করে আমি পরের ফুলের কাজটি করে নিচ্ছি। এখানে দুটি ফুলকে একসাথে করে দিব, সরি দুটি ডাবল ক্রোশেটকে একসাথে করে দিয়ে মাঝখানে তিনটি ডাবল ক্রোশেট করে নিব এবং শেষে দুটি ডাবল ক্রোশেটকেও একসাথে করে দিব। তাহলে এখানে পাঁচটি ঘর হবে। তাহলে আমার প্রথমে 9টি ঘর ছিল, এরপরে 7টি ছিল, এরপরে 5টি হয়েছে। এরপর তিনটি তিনটি করে চেইন করে, তো এখানে যে নিয়মে করেছি প্রথমটি, এই নিয়মে আপনারা পুরো রাউন্ডটি করে নেবেন। তো আমি শেষ করে নিয়েছি। এবারে আমি পরের রাউন্ডে যাব। এখানেও প্রথম দুটি ঘরকে একসাথে করে দিব, এরপর মাঝখানে একটি চেইন হবে, অর্থাৎ আগের 5টি ডাবল ক্রোশেট থেকে এখানে তিনটি ডাবল ক্রোশেটে চলে আসবে। মাঝখানে একটি ডাবল ক্রোশেট করে আবার শেষে দুটি ডাবল ক্রোশেটকে আমি একসাথে করে দিচ্ছি। তো দেখতে পেলেন এখানে আমি এই কাজটি করে নিয়েছি। আবার তিনটি চেইন করে পরের চেনের স্পেসে সিঙ্গেল ক্রোশেট করব, আবার তিনটি চেইন করে পরের চেনের স্পেসে সিঙ্গেল ক্রোশেট করব, আবার তিনটি চেইন করে এই যে কর্নারের জন্য আমি একটি ডাবল ক্রোশেট, একটি চেইন, একটি ডাবল ক্রোশেট করেছি, এই কর্নারের কাজটি করে নিচ্ছি। একটি চেইন, একটি ডাবল ক্রোশেট, সরি একটি ডাবল ক্রোশেট, একটি চেইন, একটি ডাবল ক্রোশেট। এরপর আমি এখানে তিনটি চেইন করে আবার সিঙ্গেল ক্রোশেট করছি, তিনটে চেইন করে আবার সিঙ্গেল ক্রোশেট করছি পরবর্তী চেইনের স্পেসে। আপনারা খেয়াল করবেন, খেয়াল করলে বুঝতে পারবেন ভালোভাবে। তো এরপর আবার পরবর্তী ফুলের জন্য আমি দুটি ডাবল ক্রোশেটকে একসাথে করে ফেলবো। তো মাঝখানে একটি ডাবল ক্রোশেট করব এবং শেষে দুটি ডাবল ক্রোশেটকে একসাথে করে নেব। শেষে দুটি ডাবল ক্রোশেট, শেষে এবং শুরুতে দুটি ডাবল ক্রোশেটকে একসাথে করার জন্য আমি ডাবল ক্রোশেটকে হাফ হাফ করে করে তারপর একসাথে করে দিয়েছি। তো এই নিয়মে দেখুন, এই নিয়মে এই রাউন্ডটি আমি শেষ করে নেব। তো এই রাউন্ডটি শেষ করার পর যে পাতার কাজ আমার শেষ হয়ে গিয়েছে। এখানে আমি একটি স্লিপ স্টিচ করে দিয়েছি। এরপরে তিনটি চেইন করে তিনটি চেইন করে আমি এখানে তিনটি ডাবল ক্রোশেটের এখানে জয়েন করে দিয়েছি। আবার তিনটি চেইন করে পরের চেইনের স্পেসে জয়েন করে দিয়েছি। এরপর তিনটে তিনটি করে সবসময় চেইন হবে এবং একটি সিঙ্গেল ক্রোশেট হবে। তিনটি চেইন, একটি সিঙ্গেল ক্রোশেট। আর শুধুমাত্র কর্নারে গিয়ে তিনটি চেইন করে কর্নারে যে নিয়মে করেছি সেই নিয়মটি থাকবে। একটি ডাবল ক্রোশেট, একটি চেইন, একটি ডাবল ক্রোশেট থাকবে কর্নারে। তো কর্নার করার পর আবার চেইনের কাজ করে নেব। তিনটি চেইন, এরপর একটি ডাবল ক্রোশেট, তিনটি চেইন, পরের চেইনের স্পেসে একটি ডাবল ক্রোশেট, তিনটি চেইন করব। এখানে কর্নারে আমি সবগুলো কর্নার একইভাবে কাজ করব। তো তিনটি চেইন করে এখানে দেখুন যে তিনটি ডাবল ক্রোশেট আছে, মাঝখানেরটিতে আমি সিঙ্গেল ক্রোশেট করেছি। আবার তিনটি চেইন করে পাতার ওপাশের যে চেইনের স্পেস এখানে সিঙ্গেল ক্রোশেট করেছি। তো দেখুন এই নিয়মে আমার প্রত্যেকটি পাতার মাঝখানে উপরে এই নিয়মেই আমি কাজ করে নেব। তিনটি ডাবল ক্রোশেটের মাঝখানে আমি চেইনের জয়েন করব। তো এভাবে কাজটি কমপ্লিট করে নিয়েছি। এবারে যে পরবর্তী রাউন্ড, সেখানে আমি চেনের স্পেস করে নিচ্ছি। প্রত্যেকবারে তিনটি তিনটি চেইন করে চেইন করে একটি সিঙ্গেল ক্রোশেট করে করে দিচ্ছি এবং কর্নারের জন্য একটি ডাবল ক্রোশেট, একটি চেইন, একটি ডাবল ক্রোশেট করে নিচ্ছি। আবার তিনটি চেইন করে পরের সাইডে আমি এভাবে সিঙ্গেল ক্রোশেট করে করে তিনটি চেইন করে সিঙ্গেল ক্রোশেট করে করে কাজ করে নেব। তো এইভাবে প্রত্যেকটি কর্নার তৈরি করব এবং সাইড তৈরি করে আমি একদম শেষ প্রান্তে চলে এসেছি এই রাউন্ডের। এবার এখানে দেখুন একটি সিঙ্গেল ক্রোশেট করে আমি জয়েন করে দিয়েছি। এখানে আপনারা স্লিপ স্টিচও করতে পারবেন। তো পরবর্তী চেইনে আমি চলে গিয়েছি একটি স্লিপ স্টিচ করে। এবার এখানে আমি চেইন করব, দুটি চেইন করে একটি ডাবল ক্রোশেট করব। আমি ডাবল ক্রোশেটগুলোকে একটু ছোট ছোট করে করছি, এর কারণ হচ্ছে আমার এই গ্র্যানিগুলোর মাপ যতটুকু দরকার হবে আমি ততটুকু নেওয়ার জন্য ছোট করে করেছি। আপনারা আপনাদের মাপ মতো করবেন যতটুকু লাগে। তো এখানে কি করছি, প্রত্যেক চেনের স্পেসে দুটি ডাবল ক্রোশেট, একটা চেনের স্পেস দিয়ে পরের চেনে আবার দুটি ডাবল ক্রোশেট।
একটি চেইন করে পরের চেইনে আবার দুটি ডাবল ক্রোশেট। তো এখানে কর্নারে একটু ভিন্নতা আছে, আমি দেখাচ্ছি। কর্নারে যে আমি একটি ডাবল ক্রোশেট, একটি চেইন, একটি ডাবল ক্রোশেট করেছি, এখানে কর্নারে এসে এবারে দুটি ডাবল ক্রোশেট করব, দুটি চেইন করব, আবার দুটি ডাবল ক্রোশেট করব। এই শেষের রাউন্ডটিতে এসে এইভাবে আমি কাজটি করে নিচ্ছি। দুটি ডাবল ক্রোশেট, দুটি চেইন, দুটি ডাবল ক্রোশেট করে একটি কর্নার করে নিয়েছি। আর বাকি কাজগুলোতে একটি চেইন, দুটি ডাবল ক্রোশেট, বাকি ঘরগুলোতে দুটি ডাবল ক্রোশেট, একটি চেইন, দুটি ডাবল ক্রোশেট। এই নিয়মে চারটি রাউন্ড মানে চারটি সাইডে আমি একই নিয়মে করে নেব। শেষ পর্যায়ে চলে এসেছি। এবারে এই যে প্রথম যে তিনটি চেইন করেছিলাম, এই চেইনের ভিতর দিয়ে আমি একটি স্লিপ স্টিচ করে জয়েন করে দিব, অথবা প্রথম যে ডাবল ক্রোশেটটি করেছি এর ভিতর দিয়েও স্লিপ স্টিচ করে জয়েন করে দিতে পারবো। এবারে এক্সট্রা একটি চেইন করব এবং এই সুতাটিকে আমি কেটে নিব। এই যে বাড়তি সুতা, এই বাড়তি সুতাটিকে কাজের ভিতরে হাইড করে দিবেন, তাহলে দেখতে সুন্দর লাগবে আর খুলে যাওয়ারও সম্ভাবনা থাকবে না। তো এখানে দেখুন আমার আগে থেকে অনেকগুলো করা আছে আর আমি এটিও করে নিয়েছি।